আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? BBF Sound Bazaar থেকে আজকে আপনাদের মাঝে এক পেয়ার ফুল রেঞ্জ আর এক পেয়ার সাব নিয়ে আসলাম। আচ্ছা, এইগুলা নিয়ে আজকে বিস্তারিত কথাবার্তা বলবো, আর কোনটা কি মাল লাগানো আছে, কোনটা রেট কীরকম বলে দেওয়া হবো, কোনটা কি স্পিকার লাগানো আছে, এই সব নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না কেটে, নাহলে তো বুঝতে পারবেন না। এইখানে আছে আজকে আপনাদের মাঝে আছে হলো আর সি এফ এর টিটি প্লাস শাপলার বডি লাগানো। এখানে ক্রসওভার লাগানো আছে হলো নব্বই পঁচিশ ক্রসওভার, এটা তো তাই four four S T high. এই শাপলার বডি, বডিতে কোনো প্রকার কোনো সমস্যা নাই। আসবেন, দেখবেন, তারপরে দেখে পছন্দ হলে নিয়ে যাবেন। এই স্পিকার লাগানো আছে চারোটাইতে আপনার হলো ফাইবার কয়েল লাগানো আছে, আপনাদের দেখানোর জন্য। এই পেপার হচ্ছে আপনার লাগানো আছে হলো ওয়াটারগুলো আপনাদের দেখানোর জন্য, এই যে ফাইবার এই কয়েলটা লাগানো আছে দেখানোর জন্য আর কি ট্যাপ কাটা হয়েছে। আর হচ্ছে সাব যে এটা হচ্ছে হলো ভি মডেলের পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের শেয়ারের বডি, বডি হচ্ছে ভালো, মানে বডিতে কোনো প্রকার কোনো সমস্যা নাই। আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন। লোকেশন টাঙ্গাইল সদর, এনায়েতপুর বাঙ্গারবার। স্পিকার লাগানো আছে হলো যে রিয়ালের অরিজিনাল স্পিকার, এটা রিয়ালের অরিজিনাল স্পিকার, শুধু বডিটাই চেঞ্জ ছিল। এই যে দেখেন অনেক ওজন, উঁচা করতে পারি না। এই যে দেখেন চারোটা এক কথা স্পিকার, এটা অরিজিনাল স্পিকার। এটা বডি ছিল কিন্তু বডি নষ্ট হয়ে গেছিল, পরে আপনার হলো এই বডি অর্ডার দেয় না, আপনার হলো স্পিকার পড়ছে। এটা পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের, এটার সাথে হলো ডিবিএক্স ক্রসওভার, এই যে ক্রসওভার এটার সাথে দেওয়া দেওয়া হবো। এটা চারোটাই আপনার হলো কয়েল চেঞ্জ হয়েছে সাবের, চারোটারই কয়েল কয়েল চেঞ্জ হয়েছে, চারোটাই আপনার হলো আর পেপার চেঞ্জ হয়েছে, একটা অরিজিনাল আছে শুধু, এই যে এটাই অরিজিনাল আছে, চারোটাই আপনার হলো তিনোটাই আপনার কয়েল চেঞ্জ হয়েছে। বডিতে কোনো সমস্যা নাই। লোকেশনে আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন, কুরিয়াতে মাধ্যমে না নিয়ে ভালো, কারণ লোকেশন আইসা মাল লোড দিয়ে দেখে নিয়ে যাবেন, যে কোনো যেভাবে দেখার ইচ্ছা দেখে নিয়ে যাবেন। তারপরে যে মালটা দেখতেছেন এটা তো আপনার কোনো না, এটা চারটা স্পিকারই চেঞ্জ হয়েছে এবং চারটে স্পিকারই কয়েল চেঞ্জ হয়েছে, আর হচ্ছে আপনার পেপারও চেঞ্জ হয়েছে। এটা বডিতে কোনো সমস্যা নাই, এটাও দেখবেন, দেখা পছন্দ হলে নিয়ে যাবেন, মন ইচ্ছা মতন বাজায় দেখে নিয়ে যাবেন, পছন্দ না হলে নেওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ আপনারা জানেন শাপলা বডির প্রতি তো আর আপনাদের কিছু বলার লাগবে না, আপনারা তো জানেনই।
এই সাব জোড়ার রেট দেওয়া হয়েছে ডিবেক্স করে দেওয়া সহ পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হলে আপনারা এই সাব জোড়া নিতে পারবেন। তবে অবশ্যই কিছু কথা বলতে পারবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিলেই আপনারা কথা বলতে পারবেন বা কিছু টাকা কথা বলতে পারবেন আর কি। আর এই যে মাল জোড়ার রেট হচ্ছে পঁচপান্ন হাজার টাকা। পঁচপান্ন পঁচপান্ন হাজার হলে এটা নিতে পারবেন। এটা এই মালে কিছু কথা বলতে পারবেন, ফোনে ফোন দিন, ফোনের মাধ্যমে কথা বললা যতটুকু পারি কমায় কমানোর কমাই দেবো, ওটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই। আর এক কথা, আমার কথাটা হচ্ছে আপনারা যারা মাল নেবেন লোকেশনে আইসা দেখে মাল নিয়ে যাবেন। লোকেশনে আইসা নিজের চোখে ভালো করে দেখা খুইলা দরকার আবার খুইলা মাল খুলে আছে মাল ওইভাবে আপনাদের সামনে ফিটিং করবো, ফিটিং করে মাল আপনাদের বাজারে দেখামো, যদি পছন্দ হয় তাহলে নিয়ে যাবেন। দেখেন এই যে স্পিকারগুলো আমি আবার দেখাই দিই। এটা হচ্ছে সাবের স্পিকার, চারটা এক কষা, আপনারা বিভিন্ন ধরনের নাই, দরকার বলে আসবেন আইসা দেখা খুলে দেখে নিয়ে যাবেন, খুলে দেখে নিয়ে যাবেন। আবার আপনাদের সামনে ফিটিং করে দেবো, আপনাদের টেনশন করলাম আমরা আপনারা আসবেন আইসা বলবেন, আপনাদের সামনে ফিটিং করে দেবো। ফিটিং করে তারপরে চেক দিবেন, চেক দিয়া মন মতন যদি হয় তাহলে নিয়ে যাবেন, কারণ লোকেশন আসাটাই ভালো আমি যা মনে করি। এই যে স্পিকার হচ্ছে রেডি ফোরে লাগানো ফুল রেঞ্জের, এই দেখেন ভালো করে। এটা আপনার জিন্স জ্যাকেট লাগানো আছে, জ্যাকেট ফ্রেশই আছে, একটু কাদা কাদা পড়ছে এটাই। আচ্ছা ভিডিওটা বেশি বড় করবো না, আচ্ছা এই পর্যন্ত ভিডিও। আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল সদর এনায়েতপুর বাঙ্গারবার। আমাদের ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান থ্রি পঁচিশ বাহাত্তর আটাত্তর পঁচিশ। যারা আমার সম্পূর্ণ ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব এখনো করেন নাই করে যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।